প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের একশো তেইশ পৃষ্ঠার যে এখানে উদাহরণ দুই রয়েছে এটা আমরা সলভ করছি। তো ইতিপূর্বে আমরা এই একক কাজ পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লেলিস্টের লিঙ্কগুলো দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে জাস্ট দুটো সমীকরণ দেওয়া আছে, এই দুটোকে এই প্রতিস্থাপন পদ্ধতিতেই ভিন্ন আরেকটা নিয়মে করা হয়েছে। তো আমরা এই নিয়মে যেটা করেছি তোমরা দেখে নেবে আগের পার্টে, হ্যাঁ, আর আজকেও আমরা আরেকটা নিয়ম দেখাবো, হ্যাঁ, তোমরা এই দুই নিয়মের যে কোনো এক নিয়মে করতে পারো। তবে আমরা আগের পার্টে যেটা করেছি সেই নিয়মটাই বেশি আমার কাছে মনে হয় সুইটেবল। তো এইখানে উদাহরণ দুই, তো অঙ্কটা ছিল এমন, y minus three x plus seven equal হচ্ছে জিরো। তো এইটা হচ্ছে এক নং সমীকরণ। আর দুই নম্বর সমীকরণটা ছিল এরকম, হ্যাঁ, two x plus y minus three সমান জিরো, এটা দুই নং। তো এটা করে দেওয়া আছে, তারপর আমরা আসলে করে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। আগের নিয়মে আমরা যেটা করেছিলাম যে এক বা দুই যে কোনো একটা সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই যে কোনো একটা চলকের মান বের করে তিন নং সমীকরণ গঠন করে সেই মানটা আমরা যদি এক থেকে করি তাহলে দুইয়ে বসাতে হয়, দুই থেকে করলে একে বসাতে হয়। আর এইখানে যেটা করা হয়েছে এক থেকেও হচ্ছে যে চাইলে এক্স এক্স এর মান বের করতে পারি, যেটাই করবো দুইটা থেকে একই করতে হবে, অর্থাৎ এখান থেকেও এক্স এর মান, এখান থেকেও এক্স এর মান, তারপরে দুটোই যদি এক্স এর মান হয় তাহলে সেই দুটোকে সমান দিয়ে দেওয়া যাবে, এইভাবে সমাধান। আর বইয়ে যেটা করেছে দুটো থেকেই ওয়াই এর মান বের করেছে। তো আমরা সেই নিয়মটা দেখাচ্ছি যে এক নং হতে, হ্যাঁ, তো এই যে এক নম্বর সমীকরণটা আমরা তুললাম y minus three x plus seven equal zero. তো এখান থেকে দেখো ওয়াই এর মান যদি আমরা বের করি তাহলে এই দুটোকে ওই পাশে পাঠাতে হবে। তো সেক্ষেত্রে এইটা যেহেতু মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস হবে, ওটাকে আমরা আগে লিখলাম আর মাইনাস সেভেনটাকে পরে লিখলাম। তারপরে এটাকে দেখো তিন নং সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখা হলো। এবার দুই থেকেও একই কাজ করা হয়েছে, দুই নং হতে two x plus y minus three equal zero. তো এখান থেকেও যদি ওয়াই এর মান বের করো তাহলে এখান থেকেও একই ওয়াই এর মানটাই বের করতে হবে। তো আমরা দেখো ওয়াই সমান, ওয়াই এর আগে যেহেতু প্লাস আছে এখানে কোনো সমস্যা নেই, তো এইটা যেহেতু প্লাস আছে ওই পারে গেলে মাইনাস হবে, এটাকে আমরা পরে লিখবো। এইটা আসলে মাইনাস রাশি সামনে লিখলে সমস্যা হয়, তো এইটা যেহেতু মাইনাস আছে ওই পারে গেলে প্লাস হবে, অর্থাৎ plus three minus two x. তো এটাকে দেখো চার নং সমীকরণ হিসেবে রাখা হলো। এখন এইটাও যদি হয় ওয়াই এর মান, এটাও যদি হয় ওয়াই এর মান, তাহলে এইটা আর এটা আমরা সমান লিখতে পারি, অর্থাৎ দুইটা সমীকরণের মধ্যে বাম পক্ষ বাম পক্ষ সমান হলে ডান পক্ষ ডান পক্ষ সমান লেখা যায়, অথবা কখনো যদি ডান ডান সমান হয় তাহলে বাম বাম সমান লেখা যায়। তাহলে এখন আমরা লিখতে পারি দেখো যে এক নং সমীকরণ তিন নং সমীকরণের যে ডান পক্ষ ছিল অর্থাৎ থ্রি এক্স মাইনাস সেভেন সমান হচ্ছে এইটা, থ্রি, বইয়ে মাইনাস টু এক্সটা আগে লিখেছে, এটা একই বিষয়। এইটা এটা করলে দেখো ওয়াই চলকটা আউট হয়ে গেল। এখন এক্স গুলো আমরা যদি এক সাইড করি তাহলে এই থ্রি এক্স আর এটা এই পাশে এসে প্লাস হয়ে গেল, আর এইখানে থ্রি সেভেনটা মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হয়ে গেল। তো এবার দেখো এই দুটো যোগ করলে হবে ফাইভ এক্স, আর এটা যোগ করে সরি এটা যোগ করে হবে দশ। তো এইখান থেকে এখন এক্স সমান হচ্ছে ফাইভটা গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ দশ ভাগ পাঁচ, এটা কাটাকাটি করলে দুই। তো এইভাবে দেখো এক্স এর মানটা দুই বের হয়ে গেছে। এখন এই মানটা আমরা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর যে কোনো সমীকরণে বসাতে পারি, তবে তিন আর চারে বসালে একটু তাড়াতাড়ি মানটা পাওয়া যাবে। তো বইয়েও দেখো তিনে বসিয়েছে, হ্যাঁ তাহলে এখানে আমরা লিখি যে এক্স এর মান তিনে বসাই, এটা প্রতিস্থাপন পদ্ধতিরই ভিন্ন আর একটা নিয়ম। তো তিন নং সমীকরণটা আমাদের ছিল ওয়াই সমান থ্রি এক্স মাইনাস সেভেন। তো এই ক্ষেত্রে আমরা দেখো এক্স এর মানটা যদি টু বসাই তাহলে ওয়াই সমান হচ্ছে three dot two minus seven, বা ওয়াই সমান হচ্ছে ছয় মাইনাস সেভেন, তো এটা মাইনাস ওয়ান হবে। তো এইটা আমাদের একটা জিনিস বাদ পড়েছে, সমাধানের যোগ্যতা যাচাইটা আমরা করা হয়নি, এটা করে দিচ্ছি। আর ফাইনালি এখানে আমরা লিখব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, অবশ্যই এক্স এর মানটা আগে লিখতে হবে টু কমা মাইনাস ওয়ান। আর এই প্রথমেই সমীকরণ দুটো তুলে এখানে হচ্ছে সমাধানের যে যোগ্যতা যাচাই ছিল, হ্যাঁ এটা একটু করে নিতে হয়। এটা যদি চায় তাহলে তোমরা করবে, যোগ্যতা নিজের প্রয়োজনেই আসলে দরকার। হুম, এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে A one by A two. তো এখানে আসলে ওয়াইটা আগে লিখেছে, তোমাদের বুঝতে হবে যে এ ওয়ান বলতে কিন্তু এক নং সমীকরণের এক্স এর সহগটাকে বোঝা যায়, অথবা তুমি সাজিয়ে minus three X plus Y এইভাবে লিখে নিতে পারো। হ্যাঁ, তাহলে এ ওয়ান হচ্ছে আমাদের minus three by A two হচ্ছে দুই নং সমীকরণের এক্স এর সহগ অর্থাৎ টু। তো প্রথমে ইকুয়াল দিলাম, পরে আমরা দেখবো না হলে কেটে দেবো, সমান নয়। B one by B two, B one হচ্ছে এক নং এর ওয়াই এর সহগ অর্থাৎ ওয়ান বাই বি টু হচ্ছে দুই নং এর ওয়াই সহগ অর্থাৎ এটাও ওয়ান। তো সেক্ষেত্রে এটা কিন্তু সমান নয় দেখাই যাচ্ছে। হুম, আর এই শর্তটা যখন হয় A one by A two not equal B one by B two, এটাকে বলা হয় সমীকরণ দুটি সমঞ্জস। সমঞ্জস মানে হচ্ছে সমাধানযোগ্য, সমঞ্জস এবং এদের একটি মাত্র সমাধান আছে। এদের মানে এক্স ওয়াই এর একাধিক মান আসবে না, একটাই মান আসবে, একটি মাত্র সমাধান সমাধান আছে। হ্যাঁ, এই কাজটা করার পরে তারপরে এই যে এই কাজগুলো করে নিতে হবে। তো এটা আশা করি বুঝতে পেরেছো। এটা আসলে আমরা প্রতিস্থাপন পদ্ধতিরই ভিন্ন আরেকটা নিয়ম দেখলাম। এখানে যেমন দুইটা থেকেই দেখো ওয়াই এর মান বের করা হয়েছে, তুমি চাইলেও দুইটা থেকে কিন্তু এক্স এর মানও বের করতে পারো। তাহলে এই দুই পাশে এক্স থাকবে, আর এই তখন আমরা ডান পক্ষ ডান পক্ষ সমান লিখলে এই পাশে দেখবা যে ওয়াই থাকবে, হ্যাঁ এখানে ওয়াই এর মানটা তখন আগে চলে আসবে, বিষয়টা একই। তারপরে সেই বাম পক্ষ বাম পক্ষ সমান হিসেবে আমরা তখন ডান পক্ষ ডান পক্ষ সমান দিলেই আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। আর ওয়াই এর মানটা তারপরে আমরা তিন অথবা চার যে কোনো একটাতে বসালেই এক্স এর মানটা চলে আসবে। তো আজকের পাঠটা ছোটই হলো, আজকে পর্যন্তই, ধন্যবাদ।